বিসিবি নির্বাচনের তারিখ নির্ধারিত হয়েছে ৬ অক্টোবর। তার আগে ২৪ সেপ্টেম্বর ছিল আপত্তি গ্রহণের তারিখ, যেখানে তামিম ইকবালের প্রার্থিতা নিয়ে প্রশ্ন উঠেছে। গতকাল শুনানিতে যোগ দেন তিনি। তবে BANGLADESH দলের সাবেক এই অধিনায়ক মনে করেন, তার প্রার্থিতা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ নেই। মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তামিম বলেন, আপনারা প্লিজ গঠনতন্ত্রটা বের করে দেখেন, সাবেক ক্রিকেটার লেখা আছে, কিন্তু সাবেক ক্রিকেটারের কোনো ব্যাখ্যা আছে কি না যে আমার অফিসিয়াল রিটায়ারমেন্ট ঘোষণা করতে হবে। তামিম সবশেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছে ৫ মাস আগে ঢাকা প্রিমিয়ার লিগে, ফলে তাকে সাবেক ক্রিকেটার ধরতে বাধা নেই বলে জানিয়েছে তামিম নিজেই। আমি যে সবশেষ ৫ মাসে একটা ম্যাচও খেলিনি, আমি যদি নিজের মনের মধ্যেই চিন্তা করে রাখি আমি আর ক্রিকেট খেলব না, আমি তো সাবেকই হয়ে গেলাম। এদিকে নির্বাচন কমিশনের প্রাথমিক তালিকায় সাবেক ক্রিকেটারদের অনেকেই রয়েছে, তাদের অনেকেই অবসর নেননি। তামিম বিশেষ করে বলেন মোহাম্মদ আশরাফুলের কথা। বিসিবি যে ১৫ জনের তালিকা দিয়েছে, মোহাম্মদ আশরাফুল সম্প্রতি ENGLAND এ ক্রিকেট খেলে এসেছে। আমিনুল ইসলাম বুলবুল ভাই আমাদের প্রেসিডেন্ট, উনিও অফিসিয়ালি কোনো জায়গায় রিটায়ারমেন্ট ঘোষণা করেনি। আপনি যদি এভাবে আমাকে ধরতে চান, আপনারাও ধরা পড়বেন।